ডিজাইনটা দেখো, এটা আমাকে আমার বর আমাকে আমার জন্মদিনে দিয়ে দুল।
কানে ছিল।
এই যে এই কানের দুলটা হচ্ছে আমি সবসময় বাড়িতে পরে থাকি, তো আজকে পরিনি কারণ আজকে
ওরা যে
আমার বিয়ের পরে ডিজাইনটা, এই যে দেখতেই পাচ্ছ ডিজাইনটা দেখো।
খাওয়া দাওয়া
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। RK family ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি কাকুলি, আমি নিয়ে চলে এসেছি আজকে gold collection ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো আমি আজকে কি নিয়ে ভিডিও করব। তো আমি আজকে gold collection ভিডিও নিয়ে চলে এসেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যেটুকুনি যা আছে সেটুকুনি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেগুলো নিয়েই চলে এসেছি। তো প্রথমে শুরু করি হচ্ছে কানের দিয়ে। আমি কানের পরিনি, এই যে কানটা খালি রেখেছি, কারণ কানের পরে পরে তোমাদের দেখাবো বলে তাই কানটা খালি রেখেছি। তো প্রথমে দেখা হচ্ছে কানের collection. তো প্রথমে বড় দিয়ে শুরু করি। এই যে এই কানেরটা, এই যে এই কানের দুলটা দেখতেই পাচ্ছ, এই কানের দুলটা কত সুন্দর, আর যেমন সুন্দর সেরকম ভারী আর সেরকম বড়। তো আমার বর আমাকে বিয়ের পরে কিনে দিয়েছিল মেলার থেকে, আমাদের এখানে পাশে মেলা হচ্ছিল, তো সেই মেলা থেকে কিন্তু কিনে দিয়েছিল। তো আমি কানেরটা পরে নিই। তো এই যে পরে নিয়েছি কানে। তো এই গেল হচ্ছে প্রথম কানের দুলটা। তারপরে দেখাচ্ছি, তারপরে হচ্ছে এই যে সেকেন্ড কানের দুলটা, এই যে এটা হচ্ছে আমার বিয়ের হচ্ছে গলার সেট ছিল একটা, সেই গলার সেটের কানের দুল এই একটা। তো এটা অনেকবার পরেছি, আর ডিজাইনটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই যে একটা। আর দেখাচ্ছি পরেরটা হচ্ছে এই যে কানের দুলটা, এটাও আমার একটা গলার সেটের কানের দুলের, কানের দুল আর কি, একটা সেটের, এটাও বিয়ের, এটাও হচ্ছে বিয়ের গলার একটা সেট ছিল, সেই সেটটা সেটা তোমাদের দেখাবো, এই একটা। আর তারপরে হচ্ছে এই যে এইটা, তারপরে হচ্ছে এই যে এই কানের দুলটা, কানের দুলটা তোমরা দেখেছো আমার শর্ট ভিডিওতে, আমি পরে ভিডিও করেছি। তো এই কানের দুলটা হচ্ছে, এটাও হচ্ছে নতুন একটা গলার সেট কিনা হয়েছে কদিন আগে, তো তারই হচ্ছে কানেরটা। তো এটাও কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরেই হচ্ছে এই যে এই একটা দুল, এই যে একটা দুটো তিনটে থাক। এই কানের দুলটা আমার খুব শখ ছিল, তো আমার বর হচ্ছে আমাকে কিনে দিয়েছে বিয়ের পরে। তো এটাও কেমন অবশ্যই জানিও। তারপরেই হচ্ছে এই যে এটা একটা ছোট্টর মধ্যে, এটা একটা ছোট্টর মধ্যে সবসময় বাজার টাজারে পরে যাওয়ার মতন, এই যে একটা ছোট্টর মধ্যে। তো এই একটা গেল। তো এই একটা কানের দুল, এটা হচ্ছে আমার একটা শাড়ি আছে, মানে দুটো শাড়ি আছে, নীল শাড়ি দুটো আছে। তো ওই নীল শাড়ির সঙ্গে আমি দুর্গাপুজোর সময় কিনেছিলাম এই কানের দুলটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো শাড়িটা যখন পরবো তখন শাড়ির সঙ্গে পরবো। তারপরেই যাচ্ছে হচ্ছে এই একটা দুল, এই একটা দুল। তো এটা হচ্ছে আমার একটা সবুজ চুড়িদার আছে, তো সেই চুড়িদারের সঙ্গে ম্যাচিং করে আর কি এই কানেরটা কেনা হয়েছে। তো এই কানেরটাও কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই একটা কানের। তো আপাতত কানের দুলের সেটের কালেকশনটা গেল। এবার দেখাই তোমাদের কিছু গলার হার। তো প্রথমেই দেখাই হচ্ছে এই চোকারটা, এই যে এই চোকারটা পরেই নি, হ্যাঁ। তো এই যে পরে নিয়েছি, এই চোকারটা আমার খুব ফেভারিট চোকার। এটা একবার এই পুঁতিগুলো খুলে গেছিলো, আমি এই পুঁতিগুলো আবার লাগিয়েছি, মানে একটা দিদিকে দিয়ে লাগিয়ে নিয়েছি এই পুঁতিগুলো। তো এটা আমি ভীষণ পরি, ভীষণ পরি, কারণ আমার ভীষণ ভালো লাগে। তো এই একটা গেল। তারপরে গেল হচ্ছে এই একটা চোকার, এই দেখো এই একটা চোকার, এই যে এটা হচ্ছে আমার বিয়ের সময় হচ্ছে এটা কেনা হয়েছিল। তো বিয়ের সময় হচ্ছে এটা পরেছিলাম, তো আমার বিয়ের এটা চোকার। তো এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সামনে থেকে ডিজাইনটা দেখিয়ে দিই। তো এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। যাচ্ছে হচ্ছে এই যে একটা গলার নেকলেস, এই যে একটা নেকলেস। তো এই নেকলেসটাও কিন্তু আমার বিয়ের, আর আমাকে এই বাড়ির থেকে দিয়েছিল এই নেকলেসটা আমার বিয়েতে। দেখো ডিজাইনটা দেখো, দুদিকে কিন্তু দু রকম ডিজাইন আছে নেকলেসটা। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই নেকলেসটার ডিজাইনটা কেমন।
তারপরে দেখাই আর একটা নেকলেস, এটা হচ্ছে এই যে এটাও আমাকে বিয়েতে দিয়েছিল, এই বাড়ির থেকে এই নেকলেসটা দিয়েছিল। এটা খুব বেশি একটা পরা হয়নি, একবারই মনে হয় পরেছিলাম এই নেকলেসটা। তো এটা খুব বেশি একটা পরা হয়নি, কারণ এটা খুব বড় তো, ওর জন্য খুব একটা বেশি পরিনি। তো এই একটা গেল ডিজাইন। তারপরেই দেখাই হচ্ছে এই যে হারটা, পরেই নিলাম। তো তারপরে যাচ্ছে এই যে হারটা, এই হারটাও কিন্তু আমার বিয়ের, এই যে। তো এটাও কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরেই যাচ্ছে হচ্ছে এই হারটা, এই হারটাও কিন্তু আমার বিয়ের। আমার সব কালেকশনগুলোই দেখাচ্ছি তোমাদের, আমার বিয়ের সময় যেগুলো নেওয়া হয়েছিল সেগুলো আগে দেখাচ্ছি। তো এই যে এগুলো খুব একটা বেশি এখন আর পরা হয় না, তো এটাও কেমন একটু জানিও। তারপরেই দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা হচ্ছে রিসেন্ট নেওয়া হয়েছিল, কদিন আগেই নেওয়া হয়েছে, একটা বিয়ে বাড়ি যাবো বলে তার জন্য কেনা হয়েছিল। তো এইটা কদিন আগেই নেওয়া হয়েছে, একটা বিয়ে বাড়ি যাবো বলে তাই এটা নিয়েছিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এই সেটটা কেমন হয়েছে, কদিন আগেই নিয়েছি। তো ডিজাইনটা এই যে দুটো থাক আছে, এই যে দুটো থাক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে এটা একটা সরু চেনের মধ্যে আছে, এই যে সরু একটা চেন, পরেই নি, এটা আমার খুব পছন্দের, এই যে একটা সরু, তো পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই একটা সামনে থেকে দেখিয়ে দিই এই যে। তারপরেই দেখাই হচ্ছে অক্সিডাইজের এই একটা আমার কাছে আছে। তো অক্সিডাইজের এই একটা আছে, এটা হচ্ছে আমার এই বছর হোলিতে এটা আমি নিয়েছিলাম, হোলিতে পরবো বলে নিয়েছিলাম এই অক্সিডাইজের এটা। তো ওর সঙ্গে হচ্ছে এই যে কানের দুল, এই যে কানের দুল, এই যে কানের দুল, এটা হয়তো তোমরা আমার ভিডিওতে দেখেছো হয়তো। এই যে এটার সঙ্গে এরকম টানা আছে। তো এই কানের দুলটার গলার সেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেখাই।
টিকলিও।
তো এই একটা টিকলি, এই যে এটা হচ্ছে আমার বিয়ের টিকলি এটা। তারপরেই হচ্ছে দেখাই, এটা হচ্ছে আমার বিয়ের আগের টিকলি। বিয়ের আগে একটা দুর্গাপুজোয় আমি এই টিকলিটা নিয়েছিলাম।
তো বিয়ের আগে এই দুর্গাপুজো আমি এই টিকলিটা নিয়েছিলাম, তো পুরো এখনো সুন্দর আছে, একটুও নষ্ট হয়নি, দেখেছো কি সুন্দর এখনো আছে। তারপরেই দেখাই হচ্ছে এই একটা আংটি, এই যে এই একটা আংটি। আংটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরেই হচ্ছে একটা নাকের নথ, এই যে নথ, এটা কিন্তু আমার বিয়ের নথ, বউ ভাতের, এটা হচ্ছে বউ ভাতের নথ। তো এইটা, আর এটা হচ্ছে আমার বিয়ের, এটা বিয়েতে পরেছিলাম, আর ওটা হচ্ছে বউ ভাতে পরেছিলাম। তো দুটো নথই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে। তো এই একটা আছে টিকলি, এই দেখো একটা টিকলি, এই যে এটা হচ্ছে পাথরের। তো এটাও কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখাই কিছু হাতের, এই যে হাতের একটা বালা, এই যে এটা ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, ফুল ফুল ডিজাইন করা আছে। তারপরে দেখাই হচ্ছে আমার শাখা বাঁধানো, এই পলা বাঁধানো, এই যে পলা। তো এই যে ডিজাইনটা দেখছো, পলার ডিজাইনটা। তারপরে দেখাচ্ছি আমার শাখার ডিজাইনটা, এই যে শাখা বাঁধানোর ডিজাইনটা, এই যে দেখতেই পাচ্ছ। তো এই গেল হচ্ছে আমার শাখা বাঁধানো, পলা বাঁধানো। তারপরে দেখাই হচ্ছে আমার চুড়ি, এই যে আমার চুড়ি বাউটি, ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখতে পাচ্ছ? দেখো ডিজাইনটা, দেখো ডিজাইনটা। এটা খুব আমার পছন্দের, খুব পছন্দের। এটা আমি মানে আমার এত পছন্দ, এত পছন্দ কি বলবো। এটা আমার বিয়ের সময় নেওয়া হয়েছিল, তো এটা আমার এত পছন্দ আর এত ভালো লাগে কি বলবো। এটা আমি সব সময় পরি, আমি শাখা বাঁধানো পলা বাঁধানো তো পরি না, কিন্তু এটা আমি সব সময় পরি। এটা ডিজাইনটা কেমন অবশ্যই কিন্তু জানিও।
তারপরেই দেখাই হচ্ছে তোমাদের আমার, তো এতক্ষণ গেল হচ্ছে আমার সিটি gold collection. তো এগুলো কিন্তু আমার সব গেল হচ্ছে সিটি। তো এতক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার সব সিটি গোল্ডের collection. এগুলো কিন্তু অরিজিনাল সোনার গয়না না, এগুলো সব সিটি গোল্ডের, যেগুলো আমার বিয়ের পরে কেনা হয়েছিল, আগে কেনা হয়েছিল, সেগুলো সব শেয়ার করলাম। এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি আমার কিছু সোনার জিনিস, আসল যে সোনার জিনিসগুলো আছে সেগুলো আমি কিছুটা শেয়ার করছি। তো আমার যতটুকু আছে আমি ততটুকুই আজকে একটু শেয়ার করছি। তো তোমাদের যদি এই ভিডিওয় কমেন্টের আমি অ্যান্সার পাই ভালো, এই ভিডিওর আমি ভালো অ্যান্সার পাই, কমেন্ট পাই, তাহলে আমি আমার যে আরও gold collection আছে সেগুলো আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো, সেকেন্ড পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই এই ভিডিওতে আমি অল্প কিছু শেয়ার করছি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি শেয়ার করি হচ্ছে আমার এই যে আংটিটা, এই যে আংটিটা দেখছো, এই যে এটা হচ্ছে আমার বিয়ের আংটি। মানে আমার বর আমাকে বিয়ের বৌভাতের দিন রাত্রিবেলা দিয়েছিল এই আংটিটা। তো এই যে জানি না কতদূর দেখাতে পারছি তোমাদের এই যে ডিজাইনটা। তো তারপরে দেখাচ্ছি হচ্ছে এই যে আমার রূপোর এই আংটিটা, এটা আমার বিয়ের আগের আংটি। আমার মানে খুব শখ ছিল আর কি একটা মুক্তো দিয়ে আংটি বানাবো, তো সেটাই আর কি এই যে এটা। আর দেখাই হচ্ছে এই যে আমার নাকের নথটা। তো এই নথটা, নাকের এই যে নথটা বিশ্বাস করবে কিনা জানি না, নথটা কিন্তু আমার 12 বছর ধরে আমি পরছি। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে কিন্তু এই নথটা, এইটাও না 7-এ হয়তো পড়ি, সেই তখন থেকে এই নথটা পরছি। একবার জাস্ট একটু ভেঙে গেছিলো, ঠিক করেছি, তারপর থেকে এই যে এইটাই পরছি। তো সিম্পল কিন্তু, এই যে সিম্পল, এই যে সিম্পল, দেখেছো সিম্পল। তারপরেই আমি দেখাই আমার একটা পলার আংটি, এই যে ডিজাইনটা দেখো, এটা আমাকে আমার বর আমাকে আমার জন্মদিনে দিয়েছিল, বিয়ের পরে আমার জন্মদিনে আমাকে এটা দিয়েছিল এই পলার আংটিটা। তো এই যে তারপরেই দেখাই হচ্ছে আমার, তারপরেই দেখাই হচ্ছে এই যে একটা কানের দুল। এই যে এই কানের দুলটা হচ্ছে আমি সবসময় বাড়িতে পরে থাকি। তো আজকে পরিনি, কারণ আজকে যে এই কানের দুলগুলো পরে ভিডিও করবো বলে তাই পরিনি। এই একটা পরে থাকি সবসময়, এই আংটিটা পরে থাকি সবসময়, আর এটা পরে থাকি সবসময়, আর এই নথটা সবসময় পরে থাকি। তো এই কানের দুলের ডিজাইনটা একটু দেখো। তো এই যে, আর হচ্ছে দেখাই এই যে নোয়াটা, এই নোয়াটা আমাকে আমার এইবারই মা দিয়েছিল। তো এটা ডিজাইনটা দেখো।
এটা তো এগুলো আমি পরে থাকি, এটা, এটা আর এই কানেরটা আর এই আংটিটা, এগুলো আমি সবসময় পরে থাকি, আর সেরকম কিছু পরি না। আর সিটি gold দেখালাম, সোনার জিনিস দেখালাম, রূপোর একটা দেখিয়েছি, রূপোর আরেকটা না দেখালে হয়। তো এই যে আমার পায়ের তোড়া, আমার বিয়ের পরে এটা কদিন আগেই নেওয়া হয়েছে, এক বছর হয়নি এটা। তো আমি সবসময় পরি না, এটা তুলে তুলে পরি, নাহলে এগুলো সব খুলে যাবে বলে তাই। বিয়ের সময় আমার অন্য একটা ডিজাইন ছিল পায়ের তোড়া, সেটা চেঞ্জ করে এটা নেওয়া হয়েছে। তো এইটা, তো আমার পায়ের তোড়ার ডিজাইনটা কেমন অবশ্যই জানিও। আমার কিন্তু আরও সোনার জিনিস অনেক আছে, সেগুলো আমি এই ভিডিওতে শেষ মানে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় এমনিতেই হয়ে গেছে। আর বললামই তো তোমাদের কমেন্টে যদি আমি সেরকম রিপ্লাই পাই, তারপরে হচ্ছে এই ভিডিওটার ভালো হচ্ছে রেসপন্স যদি পাই, তাহলে আমি আরও এরপরে যে আমার gold আরও collection আছে সেগুলো আমি শেয়ার করব। তো এটাই বেশি কিছু শেয়ার করলাম না, জাস্ট আমি বাড়িতে কী কী পরি না পরি সেগুলোই হচ্ছে শেয়ার করলাম, আর সেরকম কিছু আমি শেয়ার করলাম না। আমার যে আরও gold কালেকশানগুলো আছে সেগুলো শেয়ার করলাম না। তো তোমাদের কেমন রিপ্লাই আসে সে বুঝে আমি পরে আবার শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার থেকে আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেরকম ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা।